সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী এবং ফরিদপুর-১ আসনের সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান সহ ৪ এমপির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। বুধবার কমিশন সভা থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। অন্যরা হলেন চুয়াডাঙ্গা-১ আসনের সাবেক সংসদ সদস্য সোলাইমান হক জোয়ারদার, দিনাজপুর-৩ আসনের সাবেক সংসদ সদস্য ইকবালুর রহিম, মাগুরা-১ আসনের সাবেক সংসদ সদস্য সাইফুজ্জামান শিখর। দুদক সচিব জানিয়েছেন, তাদের বিরুদ্ধে দুদকের গোয়েন্দা ইউনিটের তথ্য আমলে নেওয়া হয়েছে।
সোলায়মান হক জোয়ারদার চুয়াডাঙ্গা জেলা awami league এর সভাপতি ও টানা তিনবারের সংসদ সদস্য। ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে তার আয় ও সম্পদের পরিমাণ ছিল বেশ কম, অথচ ১৫ বছরে তার সম্পদ বেড়েছে প্রায় ২০ গুণ। তার বিরুদ্ধে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, বেআইনি কার্যকলাপের মাধ্যমে দেশ বিদেশে বিপুল পরিমাণ অবৈধ সম্পদের তথ্য পেয়েছে দুদক।
প্রাপ্ত তথ্যতে দেখা যায় যে অভিযোগটির প্রাথমিক সত্যতা রয়েছে।
মাগুরা ১ আসনের সাবেক সংসদ সদস্য সাইফুজ্জামান শেখরের নামে মাগুরা জেলার জাগলা নামীয় স্থানে প্রায় ৩০ বিঘা জমিতে অটো ব্রিক্সফিল্ডের ব্যবসা, নগর পদ্মবিলে প্রায় ১৫০ বিঘা জমিতে মৎস্য খামার, এর বাইরেও আছে নামে বেনামে বিপুল পরিমাণ সম্পদ ক্রয়ের অভিযোগ।
বেআইনি কার্যকলাপের মাধ্যমে মাগুরায় বিভিন্ন জায়গায় অনেক জমি এবং নামে বেনামে বিপুল পরিমাণ সম্পদ অর্জন করেছেন। তথ্যানুসন্ধানে এই অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়া যায় এবং এর ভিত্তিতে এই বিষয়টিও প্রকাশ্যে অনুসন্ধান করার ব্যাপারে কমিশন কর্তৃক সিদ্ধান্ত দেওয়া হয়েছে।
ফরিদপুর-১ আসনের সাবেক এমপি ও মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমানের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় অবৈধভাবে জমি ক্রয়, নিজ নামে সঞ্চয়পত্র কেনার অভিযোগ রয়েছে। পাশাপাশি টাকা পাচার করে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ড, সুইডেন এবং কানাডায় একাধিক বাড়ি কেনার তথ্য পেয়েছে দুদক।
দেশের বাইরে কিছু টাকা পাচার করেছেন মর্ম এবং একাধিক বাড়ি ক্রয় করেছেন, এ সকল সংক্রান্ত অভিযোগ পাওয়া যায়। এই তথ্যানুসন্ধানগুলোর প্রাথমিক সত্যতা পাওয়া যায়। এই প্রাথমিক সত্যতার ভিত্তিতে দুর্নীতি দমন কমিশনের কমিশন কর্তৃক বিষয়টি অনুসন্ধান করার জন্য সিদ্ধান্ত দেওয়া হয়েছে।
দিনাজপুর-৩ আসনের সাবেক সংসদ সদস্য ইকবালুর রহিমের দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, বেআইনি কার্যকলাপের মাধ্যমে নিজের নামে ঢাকার উত্তরায় বাড়ি, ধানমন্ডিতে ফ্ল্যাট ও ২টি গাড়ি কেনার তথ্য পেয়েছে দুদক। এছাড়া তার নামে দিনাজপুরে বিভিন্ন মৌজায় বিপুল পরিমাণ জমি ও দেশে বিদেশে বিপুল পরিমাণ অবৈধ সম্পদের তথ্য পেয়েছে সংস্থাটি।
দেশে ফেরত আনাবার একটা ব্যবস্থা করা হয়।
রাজীব আহমেদ, Jamuna news, Dhaka.